इसी खुशी में इसी खुशी में किस खुशी में खा रहा है? बारिश आया है इसलिए।
नहीं, लास्ट खुशी में जिंदगी कब झंडा हो जाए।
फ्रेंड्स দেখো কি অবস্থা বাইরে, দেখো সত্যি ভীষণ ভয় লাগছে। এ বাবা লাইটটা লাইটটা রেডি রাখ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো সকাল হয়ে গেছে, আর দেখো আজকে ছেলের আবারও ম্যাচ আছে, তো ছেলে চলে যাচ্ছে ম্যাচে, আর মেয়ে এদিকে রেডি হয়ে গেছে, মেয়ে স্কুলে যাবে। আর ঘরের এখনও কোনো কাজ হ্যাঁ শুরু হয়নি, শুরু হয়নি বলতে বিছানা গুছানো সব কিছু এলোমেলো হয়ে আছে, এগুলো গুছাবো। আর আজকের ব্লগটা হচ্ছে অ্যাকচুয়ালি বন্ধুরা আমার মা বাবা আবারও এসেছে সেই একই কারণে। তো আজকে মানে কালকে এসেছিল, তো কালকে এসে হসপিটালে ভর্তি হয়েছে, তো এখন আমি যাব। তো মেয়ে তো এদিকে স্কুলে চলে যাচ্ছে, ছেলেও সারাদিনের জন্য চলে যাচ্ছে, কখন আসবে কোনো ঠিক নেই। তো যাই হোক, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আগে দিয়ে আমি রান্নাগুলো করে নেব, তারপর ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো এখানে অনেকগুলো কাপড় আর বিছানাগুলো গুছিয়ে নিয়েছি, অনেকগুলো কাপড় এগুলো মোটামুটি শুকিয়ে গেছে, আর একটুখানি শুকাতে দিতে হবে, কারণ হচ্ছে রাতে হ্যাঁ বৃষ্টি হওয়ার কারণে আমি বারান্দা থেকে কাপড়গুলো নিয়ে এসেছি। আর এদিকে দেখো বই গুছানো, মানে ঘরের সমস্ত কাজ মোটামুটি আমি সেরে নিয়েছি, শুধু ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা হয়নি। সকালে তো একবার ঘর ঝাড় দিয়েছি, কারণ বাসি ঘর তো আর না ঝাড় দিয়ে পারবো না, তো সে কারণে। তো চলো এখন কি রান্না করব দেখাবো। এর মধ্যে আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে তো আমরা নিরামিষ খাই। এর মধ্যে ভাবলাম যেহেতু আমি হসপিটাল যাব, তো ভাত নিয়ে যাব একটুখানি, কারণ ওখানে ভাতের ভাত তো দেয় কিন্তু খুব প্রবলেম হয়, বাবা তো নরম ছাড়া খেতে পারে না। তো এদিকে দেখো আমি ভাতটা নামিয়ে একটা সবজি বসিয়ে দিয়ে এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। তো ছেলে মেয়ে তো নেই, আমি একা একা বসেই চাটা খেয়ে নিচ্ছি।
অ্যাকচুয়ালি বন্ধুরা মা বাবা তো কালকে এসেছিলো, সেটা দেখাইনি, কারণ দেখা কি দেখাবো বলো তো, বারবার করে আসছে যাচ্ছে, কিন্তু কাজে কাজ কিছুই হচ্ছে না, সেটা একদম ভালোই লাগছে না। তো কালকে যাওয়ার পর ভর্তি রেখেছে, তারপর আমার ছোদ্দাও এসেছিলো, তো ছোদ্দাও এসে সারাদিন থেকেছে, সে কারণে আমি আর যাইনি। আর এর মধ্যে আমারও কালকে হঠাৎ করে শরীরটা এত খারাপ হয়ে গিয়েছিল যে মানে প্রচণ্ড পেট ব্যথা হচ্ছিল, বমি হয়েছে, তো এগুলোর জন্য আমার শরীরটা প্রচণ্ড দুর্বল লাগছিল। তো সে কারণে মা বাবাও বারণ করলো আর যাইনি। আর যেহেতু ছোদ্দা ছিল সে কারণে আর আমি যাইনি। তো আজকে আর কেউই নেই, শুধু মা বাবা একাই। তো ভাবলাম না আমি একটু যাই, গিয়ে দেখে আসি। তো যাই বলতে কি, আমার তো আবার সমস্যা, আমি গেলেও আমার মেয়ে যাওয়ার পর যেতে হবে, আর মেয়ে আসার আগে আসতে হবে। তো এখন তো ছেলে মেয়ে নেই ঘরে, তোমরা তো জানোই, মেয়েও চলে গেছে স্কুলে। তো এখন আমাকে রান্না বান্না কমপ্লিট করে রান্নাগুলো মানে গুছিয়ে গাছিয়ে তারপর যেতে হবে। তো যাই হোক, আমি রান্না কমপ্লিট করে নিয়েছি। কি কি রান্না করেছি সেটা বলেই দিচ্ছি, আর মানে দেখাবো না। ডাল করেছি, একটা ভাজা করেছি, আর একটা ধোকার সবজি করেছি। কারণ হচ্ছে মানে ঝোলের সবজি ছাড়া তো মানে ঝোল ছাড়া তো বাবা খেতে পারে না, আর ওখানে হসপিটালে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে। তো সে কারণে ভাবলাম আমি যেহেতু যাচ্ছি এগুলো নিয়ে যাই। আর নিরামিষ সে কারণে একটু প্রবলেম হয়ে গেছে, কারণ বাবা আবার মাছ ছাড়া খেতে পারে না, প্রতিদিনই মাছ লাগে। তো আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো আমি আর মাছটা আর করলাম না। তো যাই হোক, আমি রান্না বান্না করে স্নান করে পুজো দিয়ে এখানে ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছি। তো ভাতও নিলাম, আর একটা বেডশিট নিলাম, একটা কাপড় নিলাম মার জন্য, কারণ মা এক কাপড়ে ওখানে রয়ে গেছে। তো চলো এখন যাব। এই যে দেখো ফুল রেডি আমি, কারণ আমাকে আবার সময়ের মধ্যে মানে বারোটার আগে আমাকে ঘরে এসে পৌঁছাতে হবে, ভাবতে পারছো? সত্যি বন্ধুরা, যখন ভিডিও করি তখন তো ভিডিও করেনি, কিন্তু যখন এডিট করি তখন মানে ভাবি যে যে সময়টা মানে আমি ভিডিও করেছি ওই সময়টা আমার কীভাবে কেটেছে, মানে কতটা কষ্ট হয়েছিল। মানে সত্যি ভিডিও করার সময় তো সাত আট মিনিট দশ মিনিট করে আমরা ভিডিওটা ছেড়ে দিই, কিন্তু কতটা টাইম ধরে আমরা কাজগুলো করি সেটা মানে বলে বোঝাতে পারবো না। যারা ভিডিও করে তারা তো অবশ্যই বুঝবে। তো এখানে যে চেয়ারের মধ্যে কাপড়গুলো দেখলে সেগুলো রেখে দিয়েছি, কারণ হচ্ছে বাইরে যদি দিয়ে যায় তাহলে যদি বৃষ্টি আসে তাহলে কে নিয়ে আসবে, তো সে কারণে ভাবলাম না আমি আসার পরে দেব, একটুখানি বাইরে রোদের মধ্যে দিয়ে তারপর নিয়ে আসব।
তো এখানে দেখো আমি বেরিয়ে পড়েছি আর একটা রিক্সা করে যাচ্ছি। দু দুবার গাড়ি ধরে যেতে হয়, তো এখন রিক্সা দিয়ে যাচ্ছি। রিক্সা দিয়ে গিয়ে তারপর আবার গাড়ি করে যেতে হবে। তো চলো।
ওরে বাপরে!
দেখলে তো বন্ধুরা কি হতো এখন, মানে সত্যি কোনো কোনো গাড়ি আছে না, মানে এমনভাবে ড্রাইভারগুলো গাড়ি চালায়, মানে বলে বোঝাতে পারবো না। সত্যি ওরা কি মনে করে ভগবানই জানে। বললে আবার উল্টো কথা বলে, কী আর বলবো। আমার পাশে বসা যে মাসিটা, উনি বলেছে পরে ওনারা মানে ছেলেটা বলছে, মানে ড্রাইভার ছেলেটা বলছে যে ঘর থেকে বেরোলেই নাকি বিপদ। মানে তাই বলে কি এভাবে গাড়ি চালাবে বলো তো? মানে এখন কি হতো বলো তো, বাবাকে দেখতে যাচ্ছি, অসুস্থ বাবাকে, আর নিজেই হসপিটালে গিয়ে ভর্তি হতে হতো। মানে কি অবস্থা চিন্তা করো। তো যাই হোক, কী আর করবো, ঠাকুর অল্পতেই সারালো। তো এখন চলে এলাম আমি হসপিটালে, আর বেশি কিছু ভিডিও করলাম না। এসে সত্যি কথা বলতে কি আমি হাতে একটু ব্যথা পেয়েছি, তো সেটা আর এখানে কাউকে দেখালাম না, মা বাবাকে তো দেখালামই না। তো এখানে ভেতরে ঢুকে একটুখানি বসলাম, বসে আমি ভাবলাম যে না, মা বাবার জন্য একটু জুস নিয়ে আসি। জুস বলতে ওআরএসের যে জুসগুলো, বাবা সবসময় এই জুসগুলো খায়। আর আসার সময় আমি ভেবেছিলাম আনার নিয়ে আসবো, কিন্তু সময়ের অভাবে পারিনি। তো সে কারণে একটু বেরিয়েছি। সামনেই এই যে হসপিটালের সামনেই সব কিছু পাওয়া যায় মোটামুটি। তো আমি একটু বেরিয়ে ভাবলাম যে এগুলো নিয়ে গিয়ে দিয়ে আসি, তাহলে ওরা খাবে। তো দেখো আমি নিয়ে এসে পৌঁছে গেছি, আর মা বাবাকে দিয়েছি। আমি বলছি তোমরা এগুলো খাও। আর বাবাকেও বললাম, সত্যি মানে বাবা আমাকে দেখে ভীষণ খুশি হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, বাড়ি কোথায়, এখানে শহরে এসে আমার এখানে থাকতো, তো এর মধ্যে হসপিটালে এসে একা এভাবে পড়ে আছে, মানে নিজের কেউ যদি কাছে পায় ভালো লাগে দেখতে। তো আমি সকাল থেকে আমাকে বারবার ফোন করে বারণ করেছে যে তুই আসবি না আসবি না, কারণ তুই তোর ছেলে মেয়েকে দেখ, হ্যাঁ, ওদের একা রেখে আসবি না। কিন্তু আমি আমি তো আমার মনেরটা তো আমার মনে জানা আছে, ঠিকই আছে, মা বাবা তো এমন বলবেই, যেহেতু আমি একা থাকি।
মানে ছেলে মেয়েকে দেখার মতন আমি ছাড়া আর কেউ নেই, তো সে কারণে মা বাবা তো বলবেই। তো কী আর করবো, মনও তো মানছে না, মা বাবা হসপিটালে ভর্তি। তো যাই হোক বন্ধুরা, আর কিছু ভিডিও করলাম না, ঘরে এসে পড়লাম। আর ঘরে এসে দেখি এখনও মেয়ে আসেনি, মানে আমি সময়ের আগে এসে পড়েছি। আর ঘর ঘরে দেখো সব কিছু আগের মতোই সব কিছু আছে। কাপড়গুলো এখনও শুকাতে দিইনি, দেবো না, কারণ আগে আমি স্নান করব তারপর, কারণ হসপিটাল থেকে এসেছি তো আজকে দু দুবার স্নান করলাম, কারণ হচ্ছে হসপিটাল থেকে আসলে না মানে স্নান না করলে ভালো লাগে না। তো এখানে দেখো আমি দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছি মেয়ের জন্য, মেয়ে আসবে, মেয়েকে মানে ঘরে ঢুকিয়ে তারপর আমি স্নান করতে যাব। বাইরে কি রোদ দেখো, কালকে হয়েছে বৃষ্টি আর আজকে দেখো মানে কি রোদ দিয়েছে। তো যাই হোক, মেয়ে দেখো এসে পড়েছে। আর এখন মেয়েকে বলছি তুই যা ঘরে গিয়ে টিভি দেখ, আর মা এই ফাঁকে স্নানটা সেরে নি। তো স্নানটা শুধু সারবো না, মেয়ের যে ড্রেসগুলো সেগুলোও ধুয়ে দেবো, আমার পরার ড্রেসগুলোও ধুয়ে দেবো, ছেলেরও দুটো আছে সেগুলোও ধুয়ে দেবো। মানে বুঝতেই পারছো, কারণ আমি যাওয়ার সময় তখন তাড়াহুড়ো করে আমি ড্রেস ধুইনি, কয়েকটা ড্রেস ছিল, ভাবলাম আমি হসপিটাল থেকে এসেই মানে সবগুলো একসাথে ধুয়ে দেব। তো দেখতেই পাচ্ছ বারোটা বিশ বাজে। তো বারোটা বিশ বাজে বলতে আমার এখানে কিন্তু ঘড়িটা দশ মিনিট ফাস্ট আছে। তো যাই হোক, প্রচণ্ড ক্লান্ত লাগছে, কারণ আমি খাওয়া দাওয়া এখনও করিনি, তো খাওয়া দাওয়া করবো স্নান করে। তো দেখতে পাচ্ছ এখানে আমি স্নান টান করে এসে গেছি। তো কাপড় ধোয়া হয়ে গেছে, সেগুলোও শুকাতে দিয়ে দিয়েছি। আর কানে হেডফোন দেখতে পাচ্ছ, কারণ সকাল থেকে বরমশাইয়ের সাথে কথা বলা হয়নি। তো এখন ভাবলাম কাজ করতে করতে হেডফোনটা লাগিয়ে কাজও করি কথাও বলি। তো দেখতেই পাচ্ছ বরের সাথে কথা বলতে বলতে আমি স্নান করে এসে সিঁদুর টিঁদুর দিয়ে দিলাম। আর পুজো তো সকালবেলায় দিয়ে দিয়েছি, সেটা তো দেখানো হয়নি, যাই হোক এখন দেখিয়ে দেব। তো এখানে দেখো কাপড়গুলো শুকাতে দিয়েছি, যেগুলো মানে শুকনো কাপড় সেগুলো ভেতরে দিয়েছি, মানে বারান্দার মধ্যে দিয়েছি, আর বাইরে দিয়েছি ভেজা কাপড়গুলো। আকাশের নমুনা মানে তেমন একটা ভালো নেই, কারণ হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে আছে, জানি না কখন বৃষ্টি আসবে আবার কখন রোদ উঠবে। সত্যি মানে কি বলবো, আজকে কয়দিন ধরে এভাবেই কাটছে, কিন্তু গরম তো কাট মানে কিছুতেই শেষ হচ্ছে না গরম। তো যাই হোক, পুজোটাও দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আয়নার সামনে এসে আবার একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা, বাই বাই।